পৃথিবীর প্রথম মানব মানবী হচ্ছে হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালাম। আল্লাহ তাআলা তাদেরকে শান্তিময় স্থান জান্নাতে রেখেছিলেন আর সেখানে সকল প্রকার নিয়ামত দিয়েছিলেন। শুধু বলেছিলেন যে নির্দিষ্ট একটি গাছের ফল না খেতে, কিন্তু তারা শয়তানের সর্দার ইবলিসের ধোকায় পড়ে সেই ফল খেয়ে ফেলে। অতঃপর আল্লাহর কথা অমান্য করার ফলে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করে দুনিয়াতে প্রেরণ করেন। দুনিয়াতে বিবি হাওয়া আলাইহিসসালাম আল্লাহর কুদরতে দুটি করে সন্তান জন্ম দিতেন, একটি ছেলে এবং অপরটি মেয়ে। অতঃপর প্রথম জোড়ার সন্তান কাবিল ও আকলিমা, আর দ্বিতীয় জোড়ার সন্তান হাবিল ও গাজা। এদের মধ্যে কাবিলের সঙ্গে জন্ম করা বোনটি ছিল ভীষণ সুন্দর, আর হাবিলের সঙ্গে জন্মগ্রহণ করা বোনটি ছিল কালো এবং কুৎসিত। যখন তারা বড় হয়ে প্রাপ্ত বয়সে যায়, তখন আল্লাহর নির্দেশে জিবরাইল আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামের কাছে ওহী নিয়ে আসেন এবং বলেন, পৃথিবীর বংশবৃদ্ধি করার জন্য আপনার সন্তানদের মধ্যে বিবাহ বন্ধন করুন। আর যেহেতু ইসলামী নির্দেশ অনুযায়ী ভাই বোন কখনোই বিবাহ করতে পারে না, তাই আপনি ভিন্ন জোড়া থেকে ছেলে মেয়েদের বিবাহ সম্পন্ন করুন। অতঃপর হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে তাদের দুই বড় পুত্র হাবিল ও কাবিলকে জানান। তিনি বলেন, আল্লাহর নির্দেশ অনুযায়ী হাবিল বিবাহ করবে আকলিমাকে আর কাবিল বিবাহ করবে গাজাকে। কিন্তু সঙ্গে সঙ্গে কাবিল এর প্রতিবাদ করে। কাবিল বলে, হে পিতা, আল্লাহ আমাদের জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, আপনি কেন এই জোড়া ভাঙতে চাচ্ছেন? আমি আমার জোড়ার মেয়েকে বিবাহ করব, অন্যদিকে হাবিল তার জোড়াকে। তখন প্রতি জবাবে হযরত আদম আলাইহিসসালাম বলেন, হে পুত্র, পুত্র, তুমি মনে করতে পারো এটা আমার আদেশ, কিন্তু প্রকৃত অর্থে এটা আল্লাহর নির্দেশ। আর যেহেতু আমি একবার আল্লাহর নির্দেশ অমান্য করে জান্নাত থেকে বিতাড়িত হয়েছি, তাই দ্বিতীয়বার আর ভুল করতে চাই না। অপরদিকে কাবিল কোনো মতেই এই নির্দেশ মান্য করতে চায় না এবং বারবার এর প্রতিবাদ জানান। অতঃপর হযরত জিবরাইল আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামের কাছে আসেন। এই দিকে হযরত আদম আলাইহিসসালাম বড় বিপদে পড়েন। পুত্ররা কোনো মতে তার আদেশ মান্য করতে চায় না, এর জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন। অতঃপর হযরত জিবরাইল আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামের কাছে আসলেন এবং বললেন, আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন। আপনার ফয়সালা হচ্ছে হাবিল ও কাবিলকে কুরবানি করতে বলেন। যার কোরবানি আল্লাহ কবুল করবেন সেই আকলিমাকে বিবাহ করবে। এই নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত আদম আলাইহিসসালাম তার পুত্রদের বলেন। পুত্ররা পিতার কথা মোতাবেক কুরবানি প্রস্তুতি নেয়। কাবিল কুরবানি হিসেবে ভেড়া এবং হাবিল শস্য ও ফল আল্লাহর রাস্তায় কুরবানি দেয়।
উল্লেখ্য যে তখনকার কোরবানি কবুলের নিয়ম ছিল যে যার কোরবানি প্রকৃত অর্থে ন্যায় তার কোরবানি আল্লাহ পুড়িয়ে দেন। যথারীতি আল্লাহ হাবিলের কোরবানি কবুল করেন, কিন্তু তারপরেও কাবিল এই নির্দেশ মানতে রাজি হয় না। সে তার সুন্দরী বোনকে বিবাহ করবেই, কিন্তু কোনো উপায় না পেয়ে তার মধ্যে হিংসা জন্ম হয় এবং সে হাবিলকে হত্যার চিন্তা করে। কিন্তু কাবিল সুযোগ পাচ্ছিল না, কারণ হযরত আদম আলাইহিস সালাম তাদের সঙ্গেই ছিলেন। কিছুদিনের মধ্যে আল্লাহর নির্দেশ মোতাবেক হযরত আদম আলাইহিস সালাম পবিত্র মক্কায় হজ করতে যান। তখন কাবিল সম্পূর্ণ সুযোগ পায়। সেই মুহূর্তে ইবলিস তাকে সাহায্য করে। ইবলিস কাবিলের হিংসা আরও বৃদ্ধি করে দেয়। একই সঙ্গে হাবিলকে পাথর দিয়ে পিষে মৃত্যুর পথ দেখায়। যথারীতি ক্রোধে, হিংসায় এবং ইবলিসের পাল্লায় পড়ে কাবিল হাবিলকে বড় পাথর দিয়ে মাথায় চাপা দেয়। কষ্ট যন্ত্রণায় হাবিল আস্তে আস্তে মৃত্যুবরণ করে। হাবিলের মৃত্যুর পর কাবিল তার দেহ নিয়ে বিপদে পড়েন, কারণ তখন পর্যন্ত মানবজাতির কারও মৃত্যু হয়নি আর কবরের রীতি চালু হয়নি। তাই কাবিল হাবিলের লাশ নিয়ে অনেক দিন তার কাছে রেখেছিলেন। অতঃপর একদিন কাবিল লক্ষ্য করল দুটি কাক একে অপরের সাথে মারামারি করছে এবং একটির মৃত্যু হলে অপর কাকটি সেই কাককে মাটিতে পুঁতে ফেলে। অনেকের মতে এই কাক দুটো ছিল আল্লাহর প্রেরিত ফেরেশতা। পরে কাবিল ভাবে শেষ পর্যন্ত তাকে কাক থেকে শিক্ষা গ্রহণ করতে হচ্ছে। আফসোস! সর্বশেষ কাবিল হাবিলের লাশ মাটিতে পুঁতে ফেলে এবং সে সুন্দরী বোনকে বিবাহ করতে যায়।